নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চাপিলা মাছের ঝোল। তাই মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু, আর কেটে নিয়েছি ঝিঙে, আর কেটে নিয়েছি বেগুন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবারে দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার বাকি মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এবার এই কড়াইতে দিয়ে দিব আরেকটু তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। আলুগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো এবার আলুর সাথে ভালো করে ভেজে নিব। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ঝিঙে। ঝিঙে দিয়ে আর একটু কষিয়ে নিব। এবারে দিয়ে দিব অল্প করে জল। সব কিছু তো ভালো করে ভেজেই নিয়েছি, তাই আর বেশি জল লাগবে না। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগবে। চাপিলা মাছ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে।